এরকম আগে কখনো বোলিং করা হয়নি, তো ওইখান থেকে আসলে কি?
আসলে একটা জিনিস কি যে <clears throat> আসলে আমি খুলনার আমি যখন ন্যাশনাল লিগ খেলেছি, আসলে রাজভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ সে যখন মানে ক্যাপ্টেন্সি করে খুব ভালো করে এবং আমাকে সে সবসময় গাইডলাইন করে রাজভাই। এবং ইভেন্ট আমি যখন এখানে চান্স পাইছি, আমাকে সে আমার সাথে কথা হয়েছে এবং সে আমাকে একটা কথাই বলছে রাজভাই, যে কথাটা হলো যে লঙ্গার ভার্সনে যে জিনিসটা করেছিস সেটাই যে ইন্টারন্যাশনালে করবি, ওখানে যে 30, 35, 40 ওভার টানা বোলিং করবি, এক জায়গায় বল করবি, কোনো কিছু ভেরিয়েশন করার দরকার নেই, জাস্ট এক জায়গায় বল করবি। সো রাজভাই আমাকে এই কথাটাই বলছে যে তুই যদি জায়গায় বল করতে পারিস তোর বল কেউ খেলতে পারবে না। সো আমি ওই জিনিসটা মাথার ভিতর নিছি। ইভেন রাজভাই বলছে এবং আমার কোচও বলছে যে সোহেল স্যার, তারপর আমার যে নিজের পার্সোনাল কোচ আছে সেও একই কথা বলছে। সবাই আমাকে একটা কথাই বলছে যে জায়গায় বল করতে হবে এবং জায়গায় বল যদি করে তাহলে ব্যাটসম্যানের খেলা ডিফিকাল্ট। আসলে অবভিয়াসলি অভ্যাস তো অবশ্যই, মানুষ অভ্যাসের দাস। আমি যখন ন্যাশনাল লিগ খেলছি, ওই যে বললাম রাজভাই, যখন রাজভাই এক সাইড থেকে করতো আমি এক সাইড থেকে করতাম, রাজভাই 30-35 ওভার করতো, আমিও ওই রকম 30, 35, 38 এরকম ওভারই করতাম। সো ওইখান থেকে আমার ওখান থেকে আমার অনেকটা হেল্প করছে যে ন্যাশনাল লিগে যে আমি 30-35 ওভার করার মতন আমার অ্যাবিলিটি আছে এবং ওইটা এখানেই আমার কাজে লাগছে।
Last question.
জি, ও উইকেট আসলে সবগুলোই ভালো লাগছে, কিন্তু সবচেয়ে ভালো লাগছে হয়েছে যে যেটা বোল্ড আউট করলাম, এই সে লাস্ট 5 উইকেট পাওয়াটা। হ্যাঁ হ্যাঁ, সব ওইটা বলটা পরে সোজা গেছে, ওটা মানে আসলে আমি নিজেও বুঝি নাই, ও বুঝে নাই।
Babu bhai, last question. Last question, Babu bhai.
আসলে কি আমি জাস্ট টিমে চান্স পাইছি, আমার ডেবুটা আসলে যে এইভাবে হবে আসলে সম্পূর্ণ আল্লাহর অশেষ রহমতে হয়ে গেছে। বাট আমি কখনো চিন্তা করি নাই যে আসলে আমি 5 উইকেট পাবো, বা আমি জাস্ট চেষ্টা করছি যে ডেবুটা যেন আমার মোটামুটি অ্যাভারেজ পারফর্ম করতে পারি, যে একটা দুইটা উইকেট পেলাম বা দুইটা উইকেট পেলাম, ব্যাটিংয়ে যাই 30 রান করলাম। আসলে যখন মানে কেন বেশি ভালো হয়ে যায় তখন এক্সপেকটেশনের বাইরে হয়ে যায়। বাট আমার ডেবুটা মানে আমি চিন্তা করছিলাম যে আসলে ইংল্যান্ড অনেক ভালো টিম, বড় টিম, টেস্ট টিম, বাংলা মানে ওয়ার্ল্ডের প্রায় এক দুইটা টিমের ভিতর ইংল্যান্ড ধরা হবে। বাট আমার চিন্তাটা ছিল যে আমি কোনো মতে যেন আমি অ্যাভারেজ পারফর্ম করি, কারণ আমি আর একটা যে জিনিসটা যে টিমের যে কন্ডিশন ছিল, আসলে টিম ম্যানেজমেন্ট আমার কাছে একটা কথাই বলছে, আমার কাছে যে 5 উইকেট 6 উইকেট এরকম যে আশা আমার কাছে এরকম তারা আশা করেনি। আমার কাছে তারা একটা জিনিসই চাইছে, আমি যেন ডেবুটা মোটামুটি ভালো করি, মোটামুটি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করি 100%, এবং আমি যেন ভালো জায়গায় বল করি। আমি যদি উইকেট নাও পাই তাদের কোনো এ নিয়ে কোনো হেজিটেশন ছিল না, তারা বলছে যে আমাকে জানি জাস্ট ভালো বল, ভালো জায়গায় বলটা করতে পারি। বাট আল্লাহর অশেষ রহমতে হয়ে গেছে ইনশাআল্লাহ।
Thank you.
Thank you. হ্যাঁ, thank you, thank you সবাইকে।